আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে মাগফিরাতের বারোতম রোজা, আলহামদুলিল্লাহ। যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থভাবে ভালোভাবে আছেন। আমি এখানে কাস্টার্ড বানাবো, ফ্রুট কাস্টার্ড। আমি এখানে হাফ কেজি দুধ খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, সাথে দেড় কাপ চিনি নিয়েছি, আর আমি এক কাপ গুঁড়ো দুধ মিক্সড করে আমি ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। খুবই ভালোভাবে জাল দিয়ে একটু ঘন করে ভালোভাবে ঘন করে নিয়ে না নিচ্ছি নেড়ে চেড়ে, দুধটা যেন তলায় ধরে না যায় আবার উতলিয়ে না পড়ে, এর জন্য অনবরত আমি নাড়ছি, চামচ দিয়ে নেড়ে নিচ্ছি যেন হলো এই যে কাস্টার্ড পাউডারটা আর এই যে দুধ আমি আলাদা বাটিতে রেখে দিয়েছি। আমি পাউডারটা দুধের সাথে আমি মিলিয়ে নিব আগে। ভালোভাবে যদি আলাদাভাবে না মিলানো হয় তাহলে কিন্তু সরাসরি পাউডার যদি দুধের মধ্যে দেন দলা পেকে যাবে, দলা পেকে যাবে। এর জন্য আমি আলাদাভাবে এই যে আমি গুলিয়ে একদম মিলিয়ে নিচ্ছি, লিকুইড করে নিচ্ছি যেন একদম সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। আমি এই যে মিলিয়ে নিলাম। এখানে হলো ফ্রুট কালার দেওয়া আছে কাস্টার্ড পাউডারে, এই জন্য কালারটা এমন লাগছে। হ্যাঁ, এই যে আমি দুধের সাথে এখন মিলিয়ে নিলাম। এখন আমি নাড়বো, অনবরত নেড়ে যাব, অনবরত নাড়ছি। এটা যদি ভালোভাবে না নাড়া যায় এটা তলায় ধরে যায়। দুধ এমন জিনিস, জাল দিতে দিতে যদি আপনি একটু সরে যান একদম উতলে উতলে পড়বে, আর নয়তো নিচে ধরে যাবে, যে কোনো একটা কিছু হবে। আমার তো প্রায় এরকম হয় যে আমি গ্যাসে দুধ দিয়ে আমি হয়তো ঘরে আসছি, আমার দুধ ও একদম উতলে পড়ে গিয়েছে, নয়তো আমার হলো এই তলায় ধরে গিয়েছে। এর জন্য আমি একদম দাঁড়িয়ে আছি যেন হলো দুধটা না ইয়ে হয়, নষ্ট না হয়ে যায়। একবারই নাড়ছি ভালোভাবে, যতক্ষণ না থিকনেসটা ঘন হবে ততক্ষণ আমি অনবরত নেড়েই যাচ্ছি আর নেড়েই যাব। এটা কিন্তু ইফতারিতে ডেজার্ট আইটেম অনেক ভালো লাগে, ইফতারির ঝালের পাশে বাচ্চাদের জন্য অনেক ভালো হেলদি খাবার, বড়রাও খেতে পারে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, ভাজাভুজির সমস্যা, এই ফ্রুট কাস্টার্ডটা করে খেলে কিন্তু অনেক ভালো হয় শরীরের জন্য। তো আমি হচ্ছে এই যে দেখছি বারবার যে কতখানি ঘন হলো জিনিসটা, আমি বারবার নাড়ছি। এই যে টকবক করে ফুটছে, বেশ ঘন হয়ে উঠছে এখন, অনেকখানি ঘন হয়ে উঠছে। এখন আমি তো এখন নেড়েই যাচ্ছি, আর এই যে টকবক করে ফুটছে।
হ্যাঁ, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বেশ হয়ে গেছে। এই যে বাটিটা ঢেলেছি, দেখেন আমার থিকনেসটা বেশ ঘন হয়েছে। এই টাইপের হলে কিন্তু ভালো লাগে, কিন্তু পাতলাটা আমার ভালো লাগে না। আমি এই টাইপেরই করি, হ্যাঁ, খেতে ভালো লাগে, বেশ মুখে লেগে থাকে। আর আমি এই যে ফল নিয়েছি, কলা, বেদেনা, আপেল, খেজুর, যে যেটা যেভাবে খায় সেটা সেভাবে সে মিক্সড করে নিতে পারে। এটা কিন্তু অনেক হেলদি, অনেক ভালো লাগে। যে আমার বাচ্চার জন্য আমি এখানে রেডি করেছি বেদেনা, তরমুজ, কলা, আরও কম ফল দিয়ে আপেল দিয়েছি। দিয়ে আমি বেদেনাটা একটু বেশি দিয়েছি, তৈরি করে নিলাম ফ্রুট কাস্টার্ড। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ইফতারির একটা ডেজার্ট আইটেম হিসাবে ট্রাই করে দেখতে পারেন, তো ভালো লাগবে। তো সবাইকে অনেক দোয়া ভালোবাসা রইল আমার জন্য, আপনারা সবাই দোয়া করবেন। আমার পেজটা আপনারা বেশি বেশি করে লাইক কমেন্টস করবেন, শেয়ার দিবেন। আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।